Tata, bye bye.
ভূষিতা।
তো আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই সকালবেলা উঠেই আগে সব কাজ সেরে স্নান পুজোটা সেরে নিয়েছি। সঞ্জীব বাজার থেকে ফল নিয়ে এসে 5 রকমের ফুলও নিয়ে এসছে। তো আর তাই জন্য অমাবস্যা যেহেতু গতকাল লেগে গেছে, তাই সকাল সকাল একদম আগে পুজোটা সেরে নিয়েছি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা।
Good morning, welcome back to my channel. চলে আসলাম আরও একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে। সকাল সকাল একদম স্নান পুজো সেরে নিলাম। আজকে যেহেতু ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, তো খুব ইচ্ছা ছিল তারাপীঠে যাওয়ার, কিন্তু অনেক দিন যাবতই যাবো যাবো করে হচ্ছে না। তো ঠিক আছে, যখন তারা মা আমার ঘরেই আছে, তো এখানেই আমি ভালো করে একদম সঞ্জীব সব ফুল ফল সব নিয়ে এসছে। তো আমি আগেই স্নান সেরে পুজো টুজো সেরে নিয়েছি। তো চলো এবার আমি একটু রেডি করবো। আর জিৎ রিউ সবাই ঘরে আছে, তো ওদেরকে একটু টিফিনটা দেবো, তারপর আমি আমার কাজে বেরিয়ে যাব। তারপরে এসে বাদবাকি কী আজকে রান্না করবো সেটা পরে বলবো। জিতের আজকে বন্ধুর বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, ওদের বাড়িতেও খুব মানে মায়ের পুজো হয় খুব সুন্দর, প্রত্যেক বছরই যাই, তো এবছরও যাবো। জিৎ গতকাল গিয়ে ঠাকুর আনতে গেছিলো, অনেক কিছুই মানে ওরা ছিল ওখানে সন্ধ্যাবেলার থেকে, ঠাকুর আনা থেকে শুরু করে সবই করেছে। তো আজকেও জিৎ চলে যাবে। তো চলো আমি আর লেট করবো না, যেহেতু কাজে বেরোতে হবে, আগে আমি আমার কাজগুলো সেরে নিই, রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো আমাদের টিফিন এই যে দেখতে পাচ্ছ, একদম খিচুড়ি আর লাবড়ার তরকারি। আমাদের এখানে বড় ঠাকুরের পুজো হয়েছিল মানে শনিবার দিনকা, তো কালকে খিচুড়ি দিয়েছিল। তো সঞ্জীবকে বলার পরও সঞ্জীব আনেনি, তো বদ্দিরা এনেছে, তো বদ্দি আবার এটা গরম করে আমাদেরকে দিল। তো এটাই আজকে টিফিন হয়ে যাবে আমাদের। তো চলো খেয়ে নিই। যাই হোক, টিফিন খেয়ে আর তোমাদের সামনে আসেনি, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমি তাড়াতাড়ি করে রেডি করে আমি আমার কাজ সেরে এসেছি, আমার কাজ হয়েও গেছে। তো 1-2 ঘন্টার কাজ থাকে, তো আমার সারা হয়ে গেছে। এখন নিচে যাব, নিচের ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করব, করে রান্না করব। তো আজকে সেরকম কিছু রান্না করতে হবে না, গতকালের মাংস তরকারি যা যা আছে শুধু জাস্ট ভাতটা করলে হয়ে যাবে, আর সেগুলো একটু গরম করে নেবো, তো হয়ে যাবে। আর এটাকে বলে গেছি যে স্নান করতে, এখনও স্নান করেনি, ঠাকুরের জল ধরতে হবে। তো 12টা বেজে গেছে। তো চলো আর লেট করবো না, একটু বসি। প্রচণ্ড গরম, যাকে বলে ভাদ্র মাসের রোদ, বুঝতে পারছো, মানে একদম পুড়িয়ে দিচ্ছে। আর আমাদের কাজটাই মানে রোদে, মানে বাইরে বাইরে, তো পুরো একদম পুরো দরদর করে ঘামছি। তো এখন একটু বসে তারপরে যাবো নিচের ঘরে রান্না করতে, যেটুকুনি বাকি আছে। এমনকি বাসনও পড়ে আছে, যে টিফিন টিফিন খেয়েছি, চা করে যে চায়ের বাটি সব পড়ে আছে, ওগুলো মাজতে হবে। তো চলো একটু রেস্ট, একটু বসে নিই, তারপর আসছি। তুই যা স্নানটা করে নে তাড়াতাড়ি।
যাই হোক, একটু রেস্ট নিয়ে নিচে চলে আসলাম, কারণ বেশি দেরি করলাম না, জল পাবো না, জল চলে যাবে, 1টা বাজলে জল চলে যায়। তো এই জন্য এসে আগে জল ধরলাম, ধরে ভাতটা বসিয়ে দিয়েছি ওই ঘরে, কারণ ভাতটা করে নিই। আর জিতও বেরিয়ে গেছে ওর বন্ধুর বাড়িতে, আজকে যেহেতু কালী পুজো, তো ওকে আরও আগেই যেতে বলেছে। তো আমি আসার পর দেখি স্নান করে এই জাস্ট বেরোলো। আর এদিকে আমার দেখো ভাত হচ্ছে, আর ওইদিকে বেসিনে দেখো কত বাসন দেখতে পাচ্ছ, এক গাঁট্টিক বাসন, এগুলো এখন মাজবো। তো আর শরীর দিচ্ছে না। সকালবেলা একচোট করে গেছি, সকালে উপরে ঘর টর মুছে ঝাড়টা দিয়ে বিছানা তুলে স্নান পুজো করে টিফিনটা খেয়ে দৌড় দিয়েছি কাজে। তো বাইরে কাজ সেরে এসে একটু বসেছিলাম, কারণ এতটা গরম না, আর ভালো লাগছে না। তো চলো, আর ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, কারণ এই ড্রেস চেঞ্জ করতে গেলে আবার ওদিকে কাজটা দেরি হয়ে যাবে, তাই জন্য জলটাও চলে যাবে। তাই ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে নিই, তো এবার ড্রেসটা চেঞ্জ করবো, যেহেতু জামাটা নিচের ঘরেই আছে, তাই একেবারে নিচে চলে এসেছি। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, তারপরে তোমাদের সামনে আসছি। ভাত আমার হয়ে গেছে, এখন টমেটো ভর্তার জন্য এই টমেটোটা কেটে নেবো, তারপরে বাসনটা মেজে নেবো। আর বাসন মাজতে এখন একটু অসুবিধা হচ্ছে, কারণ বেসিনটা মানে রান্নাঘরে বেসিনটা জল পড়ছে না, কলটা বোধহয় খারাপ হয়েছে। তো লোককে খবর দেওয়া হয়েছে, ও তো বললো আসবে, কিন্তু আসেনি। দুদিন ধরে ফোন করা হচ্ছে। খুব অসুবিধা হয় রান্নাঘরের যখন বেসিনটা খারাপ হয়ে যায়, কারণ বাসন মেজে বারবার হাতটা আমার কলের কাছেই চলে যাচ্ছে। আর এই কাজ করতে করতে কি বেসিনটা ঠিক থাকলে বাসনটা মাজা হয়ে যায়। এখন এই বাসন এখানে মাজবো, তারপর বাথরুমে নিয়ে গিয়ে ধোয়া, এগুলো খুব খাটনি, এই জন্য বাসনটা আর মাজা হচ্ছে না। তো চলো আগে টমেটো ভর্তাটা বসিয়ে দিই, তারপরে এই বাসনটা মেজে নেবো। এখানে মেজে নেবো, বাথরুমে গিয়ে নিয়ে ধুয়ে নেবো। টমেটোগুলো আমি একবার আগে ধুয়ে নিয়েছি, ধুয়েই কাটছি একবারে। আর মার জন্য আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর টমেটো ভর্তা, মা টমেটো ভর্তা খুব ভালোবাসে। পেঁয়াজ কেটে নিই। আজকে অনেক জায়গায় পুজো হচ্ছে, কালী পুজো অনেক জায়গা হচ্ছে, 3-4 জায়গা। তো বেশ ভালো লাগছে, বেশ ঠাকুরের গান চলছে, মনে হচ্ছে একদম। এমনিও পুজো চলে এসেছে, সামনের মাসের 8 তারিখ না 7 তারিখে পুজো, তো পুজো তো চলেই এসেছে, পুজো পুজো লাগছে, বেশ ভালো লাগছে। বাইরের ওয়েদারটাও বেশ ভালো। বসিয়ে দিই, তারপর বাসনগুলো মাজি।
তো দেখতে পেলে কতটাই কষ্ট হচ্ছে এই বাসন মাজা নিয়ে, 2-3 দিন ধরে হচ্ছে। আর কলের মিস্ত্রিকে ফোন করলে এদের পাওয়া যায় না দরকারের সময়। তো সকালেও বললো যে আমি 5 মিনিটের মধ্যে ঢুকছি, তো আজকেও আসলো না। তো কী বলতো, রান্না করতে করতে একটু দেরি হয়ে যায় বাসন মাজাটাই, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তাও তো এখন ভেবেছিলাম বাথরুমে ধোবো, বাথরুমে ধুলে না কেমন একটা বাথরুমগুলোও নোংরা হয়ে যায়, ওই জন্য বালতি করে জল এনে বাসনগুলো ধুচ্ছি এক এক করে। আর খুব অসুবিধা হয়ে যাচ্ছে, এই জন্য দেরিও হয়ে যাচ্ছে কাজ করতে। তো চলো ওইদিকে টমেটো ভাতটা বসিয়ে দিয়েছি, দেখি ঢেকে রেখেছিলাম একটু আঁচ কম করে, দেখি হয়েছে কি না। আর ভাত রেডি করে নিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, টমেটো ভর্তা। চলো মাকে দিয়ে দিই, আর একটু ঘি দিয়ে দেবো। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু সঞ্জীব এখনও আসেনি, তো ওর খাওয়া হয়নি। এদিকে আমি, রিউ আর মা খেয়ে নিয়েছি। যে রিউ দেখো খেয়ে একদম শুয়ে পড়েছে হেডফোন নিয়ে। তো চলো একটু বসি, আবার প্রচণ্ড গরম, পাখাটা চালিয়ে নিই। যাই হোক, দিদি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণই, এসে আমরা একটু বসেছি, চাটা খেয়ে আবার বেরিয়ে যাবো। দেখো আরেকজনকে বক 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 করেই যাচ্ছে। এই যে এদিকে এদিকে এদিকে, এই যে বক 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 করছে সকাল থেকে। কি বলছো তুমি, কি বলছো একটু বলো, কি বল, কে কিনে দিয়েছে একটু বল। এটা কে বসে আছে? বাবার নাম কি জানিস? বাবার নাম কি? বাবা, এই বাচ্চাটা কে এত গল্প করছে, কথা বলছে?
হ্যাঁ, চা খেয়ে।
বাবা
তুমি বিস্কুট নাও নাও।
খাবো না, খাওয়ার বেলায় হবে না।
বলছে যে দুধ রুটি খেয়েছে।
বাবা, দুধ রুটি খেয়েছো তুমি? আচ্ছা, তোমার চেয়ারটা একটু দিয়ে দিও, ওটা খুব সুন্দর লাগছে, ওটা গিয়ে বসবো একটু। চেয়ারটা হেভি সুন্দর। সাপ দেখো, তুমি দেখো সাপ দেখো আজকে, দেখো।
বলে আবার আসবে।
টাটা গো, টাটা গো দাও, টাটা, বাই বাই।
দাদাকে বলো দাদা আবার এসো।
তুমি আবার যাবে? হ্যাঁ, তুমি কবে যাবে?
যাই হোক, আমি আর রিউ রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রিউ রেডি হয়ে নিয়েছে, এখন সঞ্জীব রেডি হয়নি। তো দিদিবাড়ি থেকে এসে আর একদম দাঁড়ায়নি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, যাব। জিৎ চলে গেছে, তো চলো সঞ্জীব রেডি হলেই বেরিয়ে পড়বো। এত গরম, ঘেমে যাচ্ছে পুরো। দেখতে পাচ্ছ একদম আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে যাব নতুন বাজারে, ওখানে তারামার পুজো হচ্ছে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো ভিডিও করে। তো চলো, জিৎ চলে গেছে তার আগে। তো প্রথমে গেলাম নতুন বাজারে, নতুন বাজার তারামার পুজো হচ্ছিলো, তোমাদেরকে দেখালাম। তো এবারে এসেছি জিতের বন্ধুর বাড়িতে, এখানে আদ্যামার পুজো হচ্ছে। তো ওখানে পুজো দেখে একেবারে উপরে চলে আসলাম খেতে। তো যাই হোক, এই জাস্ট ঘরে ঢুকলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, দেখতেই পাচ্ছ সঞ্জীব চেঞ্জ করছে, রিউ আর আমি এখনও চেঞ্জ করিনি। রিউ এখানে বসে এখনও ফোন ঘাটাঘাটি করছে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য গুড নাইট, টাটা।